আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum Ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ঘষা মাজার ঝামেলা ছাড়া খুব সহজে চায়ের পাতিলের লালচে দাগ কিভাবে দূর করা যায়। সবার বাসায় কিন্তু কম বেশি চা তৈরি করা হয়, তবে ছোট সাইজের অ্যালুমিনিয়ামের চায়ের পাতিলে চা তৈরি করার পর চারপাশটা কিন্তু এরকম লালচে হয়ে যায়। চুলার আঁচ কমিয়ে সাবধানতা অবলম্বন করে যদি এক হাতে চা তৈরি করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু এতটা লাল হয় না। আমার বাসায় যেহেতু মাঝে মধ্যে আমার মেয়েরাও চা তৈরি করে, তো ওরা কিন্তু আমার মতো বুঝে করে না, চুলার আঁচ বাড়িয়ে করে, সেই ক্ষেত্রে চায়ের পাতিল একদম লালচে হয়ে যায়। আমার কাছে একদমই দেখতে ভালো লাগে না। আমার মতো আপনারাও যারা সমস্যায় আছেন, ব্যস্ততার কারণে অন্য কাউকে দিয়ে মাঝে মধ্যেই চা তৈরি করেন আর এভাবে পাতিল লালচে হয়ে যায়, দেখতে ভালো লাগে না, আশা করছি আজকের ভিডিওটি তাদের একটু হলেও উপকারে আসবে। তো প্রথমেই চুলা জ্বালিয়ে নিয়েছি। চুলার আঁচ কিন্তু একদম হাইটে রেখে তার উপরে যেই চায়ের পাতিলটি পরিষ্কার করব সেটা বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু অ্যালুমিনিয়ামের পাতিল, স্টিলের পাতিল দিলে কিন্তু হবে না, সেই ক্ষেত্রে পাতিলটি আরও নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তারপরে আমার ধরার সুবিধার্থে আমি যে কোনো একটি কাঠির সাহায্যে পাতিলটি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব। অ্যালুমিনিয়ামের পাতিল কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে, একদমই বেশি একটা সময় লাগবে না। এই পাতিলটি পরিষ্কার করতে আমার 5-7 মিনিট সময় লেগেছিল। আপনাদের ক্ষেত্রে হয়তো বা একটু কম বেশি লাগতে পারে। চুলায় দেওয়ার পর কিন্তু আরও একটু বেশি লালচে দেখা যাবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছুক্ষণ পরে কিন্তু এটা আবার ঠিক হয়ে যাবে। তবে যখন পাতিলটি ঘোরাবেন তখন কিন্তু কোনো লোহা জাতীয় কিছু দিয়ে ঘোরাতে যাবেন না, কারণ আগুনে পোড়ানোর পরে অ্যালুমিনিয়াম এর পাতিলটি কিন্তু নরম থাকবে, সেক্ষেত্রে ছিদ্র হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো দেখতেই তো পারতেছেন খুব সুন্দরভাবে কিন্তু এখন আস্তে আস্তে আবার হোয়াইট হওয়া শুরু হয়ে গিয়েছে। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আমি আপনাদের সাথে ডেইলি লাইফস্টাইলেই শেয়ার করি। ডেইলি লাইফস্টাইল ভিডিওর পাশাপাশি বেশ কয়েকটি টিপসমূলক ভিডিও শেয়ার করেছি, আর প্রত্যেকটা ভিডিওই কিন্তু আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, সেজন্য আজকেরও একটি টিপসমূলক ভিডিও শেয়ার করলাম। যাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে প্লিজ আমার চ্যানেলটি ভিজিট করবেন।
এর আগে আমি আপনাদের সাথে লাইফস্টাইল অনেক ভিডিও শেয়ার করেছি, সেগুলো দেখে আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। এরকম ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে আপনি চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি আপনার সময় এবং সুযোগ মতো দেখে নিতে পারবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আপনি চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, পরবর্তী আরও একটি ভিডিও বানাতে আমি অনেকটা উৎসাহিত হই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চায়ের পাতিলের লালচে দাগ কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে। দেখে এখন চেনার কোনো উপায় নেই যে সেই পাতিলটাই এই পাতিলটা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এখনও কিন্তু পিছনের সাইড একদম নিচ দিয়ে একটু একটু লাল আছে, ওটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কিন্তু কিছুক্ষণের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। এই চায়ের পাতিলটি যখন আমি আগুনে পুড়িয়ে পরিষ্কার করেছি তখন আমি একটু ভিডিও কোথা থেকে স্কিপ করিনি, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। কারণ অনেকেই অনেক সময় বিশ্বাস করতে চায় না যে এত সুন্দর পরিষ্কার হয়, অনেকের নাকি হয় না। তো সেই কারণে আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি চাইলে ফাস্ট করে দিতে পারতাম ভিডিওটি, আমি কিন্তু সেটা করিনি। যতক্ষণ আগুনে পোড়াইতেছি, এই যে ভিডিওতে আপনাদের সামনেই পোড়াইতেছি আর আপনাদের সাথেও আমি কথা বলতেছি। আজকের কিন্তু ভিডিওতে দেখবেন যে চারদিকে অনেকটা সাউন্ড আসতেছে, কারণ আমি কোথাও কিছু স্কিপ করিনি। কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। এরপর আমি কিছুক্ষণ ভিডিও অফ রেখেছিলাম ঠান্ডা করার জন্য পাতিল, কারণ ঠান্ডা অবস্থাতে কিন্তু কোনোভাবেই এই পাতিল আর মাজা ঘষাও করা যাবে না, সেক্ষেত্রে ছিদ্র হয়ে যেতে পারে। আর কোনো কাঠি দিয়ে কিংবা লোহা জাতীয় কিছু দিয়েও উঠানোর চেষ্টা করা যাবে না, সেক্ষেত্রে ছিদ্র হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।